আরে হিন্দুত্ববাদী কঠোরপন্থী ভারতীয়রা, তোমরা কান খুলে শুনে রাখো, এ দেশ আমার, আমার বাবার, আমার দাদার, যারা কিনা তাদের জীবনের বিনিময়ে এ দেশকে স্বাধীন করেছে। আর তোমরা চাও এ দেশকে তোমাদের দেশের একটা অঙ্গরাজ্য হিসেবে গড়ে গড়ে তুলে রাখার জন্য। আর সেই রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে নিয়োগ দিয়েছিলে ফেসিস্ট শেখ হাসিনা, যে কিনা এক নয়, দুই নয়, তিন নয়, চার নয়, পাঁচ নয়, পুরো পুরো পনেরোটা বছর এ দেশকে শোষণ করে খেয়েছে এবং স্বৈরাচারী আধিপত্য বজায় রেখেছে। আমরা বুঝে গেছি, আমাদের জনগণ বুঝে গেছে, আমাদের দেশের ছাত্র জনগণ বুঝে গেছে, এটা তোমরা ভারতীয়রা তোমাদের কাজ সাজিয়ে এটা আমরা আর মানব না। আমরা একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র এবং স্বাধীনভাবে থাকতে চাই। এখানে তোমাদের দাদাগিরি চলবে না, চলতে দেওয়া যাবে না। তো এতে তোমরা যেইটা ফালাইতে পারো ওইটা ফালাইতে পারো। এ দেশ আমার, আমার বাবার, আমার দাদার, ঠিক আছে? এখানে নাক গলাতে আইসো না। তোমাদের দেশের দিকে আগে নজর দাও, খোঁজ নিয়ে দেখো তোমাদের দেশে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট লোক এখনো বাথরুমে টয়লেট করার মতো অবস্থায় নাই। তুমি আসছো অন্যদের নিয়ে মাথা ঘামাতে। আরে ভাই, নিজের দেশের খবর নাও। যে দেশের মানুষ কিনা গরুর মূত্র খায়, পান করে, আর সেই দেশের মানুষ হচ্ছে আমাদেরকে জ্ঞান দিতে, আমাদের দেশকে শোষণ করতে। এটা ভেবে রাখো, এটা স্বাধীন দেশ, সার্বভৌমত্ব দেশ। তোমরা বলতেছো আমরা তোদের দেশকে স্বাধীন করে দিয়েছি। আরে স্বাধীন করে দিবি না তো কি? তোরা তো ওই পাকিস্তানকে তোরা তোদের জম মনে করস, এই জন্য স্বাধীন করে দিয়েছিস, যাতে পাকিস্তান তোদের দেশের উপর দিয়ে এসে আমাদের দেশকে শাসন না করতে পারে। আমাদের দেশকে শাসন করলে তো তোরা অনেক হুমকির মধ্যে থাকস, এই জন্য একটু সহযোগিতা করেছিস। আর কি ইতিহাসের তোরা ইতিহাস চেঞ্জ করে দিতে চাস যে তোরা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছিস। আরে তোদের স্বার্থের জন্য যুদ্ধ করেছিস। এখন দেখ অনেক কিছুই তো বন্ধ করে দিয়েছিস। তোদের পশ্চিমবঙ্গের সব ব্যবসায়ীরা এখন প্রায় পথে বসে গেছে, প্রায় পথে বসে গেছে, কান্নাকাটি করতেছে। তোদের দেশের কিছু হকার সাংবাদিক আছে না, মিন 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 পিক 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 করে, ওদের দেখবি তোদের দেশের জনগণ জুতা দিয়ে বাইরে গদির থেকে নামাবে এবং শাস্তি তারা নিজের হাতে তাদের বিচার করবে। এই বাংলার মানুষ সবসময় শান্তিপ্রিয় ছিল, শান্তিপ্রিয় থাকতে চায়, ভবিষ্যতেও থাকবে। যদি এই শান্তি তোরা ধ্বংস করতে চাস, মনে রাখবি এটার পরিণাম খুবই ভয়ঙ্কর হবে, খুবই ভয়ঙ্কর হবে। মনে রাখবি ফেসিস্ট হিন্দুত্ববাদী ভারতীয়রা।